বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে আলোচনা করব ছয় নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। ছয় নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে, একটি কোম্পানির ব্যবসায়ে পঁচানব্বই হাজার দুশো টাকা লাভ হলো। একটি কোম্পানির ব্যবসায় লাভ হলো কত টাকা? পঁচানব্বই হাজার দুশো টাকা, এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। বন্ধুরা দেখো, যে পঁচানব্বই হাজার টাকা লাভ হলো তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী প্রত্যেক কর্মচারী আটশো টাকা করে পান, প্রত্যেক কর্মচারী যদি আটশো টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? বন্ধুরা, আমাদেরকে কি করতে হবে? এখানে আমাদেরকে নির্ণয় করতে হবে কর্মচারীর সংখ্যা। তাহলে আমরা কিভাবে কর্মচারীর সংখ্যা নির্ণয় করব? আমরা কর্মচারীর সংখ্যা নির্ণয় করব যে আমরা ব্যবসায় যে সংখ্যক পরিমাণ টাকা লাভ হলো তা দিয়ে প্রত্যেক কর্মচারী কত টাকা পায় সেটা দিয়ে যদি ভাগ করি, অর্থাৎ পঁচানব্বই হাজার দুইশোকে যদি আমরা আটশো টাকাটা দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের মোট কর্মচারীর সংখ্যা আমরা কি করতে পারবো? নির্ণয় করতে পারবো। আমরা এখানে লিখব, আমরা যদি আমরা যদি আমরা যদি আমরা যদি পঁচানব্বই হাজার দুইশো টাকাকে পঁচানব্বই হাজার দুইশো টাকাকে দুশো টাকাকে আটশো টাকা দ্বারা ভাগ করি, আটশো টাকা দ্বারা আটশো টাকা দ্বারা ভাগ করি, তাহলে তাহলে মোট কর্মচারীর সংখ্যা নির্ণয় করা যাবে। মোট কর্মচারীর সংখ্যা মোট কর্মচারীর সংখ্যা নির্ণয় করা যাবে নির্ণয় করা যাবে। আমরা কি করব? আমরা যে সংখ্যক টাকা ব্যবসায় লাভ হয়েছে সে টাকাগুলোকে আটশো দ্বারা কি করে দেব? ভাগ করে দেব। যখন আমরা আটশো টাকা আটশো দ্বারা ভাগ করে দেব তখন আমাদের মোট কর্মচারীর সংখ্যা কি হবে? নির্ণয় হবে। তাহলে আমরা যে আটশো দ্বারা পঁচানব্বই হাজার দুশো টাকে আটশো দ্বারা কি করে দেবো? ভাগ করে দেবো, পঁচানব্বই হাজার দুইশো। বন্ধুরা এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছি আটশো, এখানে আমরা যদি তিন চার সংখ্যা নিই তাহলে হবে নয়শত বায়ান্ন। নয়শত বায়ান্নকে আটশো দ্বারা কয়বার ভাগ যাবে? একবার ভাগ যাবে। একবার ভাগ দিলে আটশো একে আটশো, বন্ধুরা এখানে দেখো দুই থেকে শূন্য বিয়োগ দিলে দুই হবে, পাঁচ থেকে শূন্য বিয়োগ দিলে কত হবে? পাঁচ হবে। নয় থেকে যদি আট বিয়োগ করি তাহলে হবে কত? এক। আমরা পেলাম কত? একশত বায়ান্ন। একশত বায়ান্নকে আটশো দ্বারা কি যাবে না? ভাগ যাবে না। আমরা কি করব? উপর থেকে একটা এক, উপর থেকে শূন্যটা নিচে নিয়ে আসবো। আমরা পেলাম কত? এক হাজার পাঁচশত বিশ। এক হাজার পাঁচশত বিশকে আটশো দ্বারা ভাগ করব। এক হাজার পাঁচশত বিশকে যদি আটশো দ্বারা ভাগ করি তাহলে কয়বার ভাগ যাবে? আমরা একবার ভাগ দিয়ে দেখব। কারণ দুইবার ভাগ দিলে আট দুগুণে ষোলো, তাহলে এখানে ষোলোশো হবে। তাহলে দুইবার ভাগ যাবে না, একবার ভাগ যাবে। একবার ভাগ দিলে এখানে আমরা পাবো কত? আটশো। আটশো একে আটশো। এখন আমরা কি করব? এক হাজার পাঁচশো বিশ থেকে আটশোটা কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ গেলে শূন্য, দুই থেকে শূন্য বিয়োগ গেলে দুই, এখানে পাঁচ থেকে আট বিয়োগ যাবে না, এখানে হচ্ছে পনেরো, পনেরো থেকে আট বিয়োগ গেলে সাত হবে। বন্ধুরা এখন দেখো আমরা পেলাম সাতশত কত? সাতশত বিশ। সাতশত বিশকে আটশো দ্বারা ভাগ যাবে না। আমরা কি করব? আমরা উপর থেকে একটা যে শূন্য বাকি ছিল সেই শূন্যটা উপর থেকে নিচে নিয়ে আসব। এখন এখানে পেলাম কত? সাত হাজার দুইশো। সাত হাজার দুইশোকে যদি আট দ্বারা ভাগ দিই তাহলে কয়বার ভাগ যাবে? তাহলে আট নং হচ্ছে বাহাত্তর, তাহলে নয় বার ভাগ যাবে। নয় বার ভাগ দিলে কত হয়? তাহলে নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য, তাহলে আট নং কত? আট নং হচ্ছে বাহাত্তর, আট নং হচ্ছে বাহাত্তর, সাত হাজার দুইশো। এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ গেলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ গেলে শূন্য, দুই থেকে দুই বিয়োগ গেলে শূন্য, সাত থেকে সাত বিয়োগ গেলে শূন্য, তাহলে এখানে বসবে কি শূন্য। অর্থাৎ আমরা পেলাম কত? একশত উনিশ টাকা। একশত। তাহলে আমাদের শ্রমিক সংখ্যা কত? আমাদের কর্মচারীর সংখ্যা কত? একশত উনিশ। এখানে ভাগফল আমরা লিখব, এখানে ভাগফল, এখানে ভাগফল, ভাগফল হচ্ছে কত? একশত উনিশ। সুতরাং কর্মচারীর সংখ্যা হচ্ছে একশত কত? একশত উনিশ। সুতরাং কর্মচারীর সংখ্যা, কর্মচারীর সংখ্যা সমান একশত উনিশ। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।